নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই যে দেখো, তোমার আজকে তো রবিবার, আর তোমার দাদাভাই কি মাছ নিয়ে এলো দেখো, দেখো পাবদা, দেখো এই যে পাবদা মাছ নিয়ে এলো, দেখো কেটে নিয়ে আসছে। দেখো পুরো রান্নাটা দেখাবো। পাবদা সর্ষে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলো সব ভাইজা নামাবো। তারপর দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম,
সন্ধ্যা, আমি সন্ধ্যাবেলা যাবো।
তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার কড়াইটা গরম হলে মাছগুলো ছেড়ে দেবো। গরম হোক কড়াইটা। মাছ দিয়ে দিলাম। এখন একদম অনেকগুলো আছে, দুবারে ভেজে নিবো সব। এগুলো মাছ এক এক করে ভেজে নিলাম। এবার তরকারিটা সম্বার দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি কালো জিরে সম্বার দিলাম। একটু নাড়াচাড়া করব, করে ঝিঙ্গা আর বেগুনগুলো দিয়ে দিব। তারপরে আমি একটু নাড়াচাড়া করবো, তারপরে দিব লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। হলুদ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। একা একা ধরে খুব অসুবিধা হয় ভিডিও বানাতে। আমি এখন এই যে এটার মধ্যে রেখেছি সর্ষের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, কারণ আমার কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, তার জন্য কাঁচা লঙ্কা দিতে পারলাম না। আর আমি আর অল্প হলুদ দিব, দিয়ে নাড়াচাড়া করে একটু জাল হোক, দেখো নাড়াচাড়া করে নিয়ে এবার জল দিয়ে দিব। এবার দিব জল, এটুকু হয়ে যাবে। সর্ষে পোস্ত পাতুরি করবো, এটুকুই আমার হয়ে যাবে, আর জল লাগবে না। উতলা নিলে মাছগুলো ছেড়ে দিব। এবার আমি আস্তে আস্তে করে উতলান এসে গেছে, এবার আমি আস্তে আস্তে করে সব মাছগুলো ছেড়ে দিব। ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করবো। পাবদা মাছের ঝোল একদম রেডি। পাবদা সর্ষা পাবদা পাতুরি একদম রেডি হয়ে গেছে আমার। দেখো কীরকম হয়েছে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে পরে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।